আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জাগো ফুটবলের সঙ্গে আছে আমি আফরিন সুমনা। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মেসি এখন পর্যন্ত জিততে পারেননি কোন কোন শিরোপা? নেইমার বা ভিনি 90% ফিট থাকলেও আমি অন্য কাউকে ডাকবো, আনচেলত্তি। 2026 বিশ্বকাপ থেকে ফুটবলে আসছে নতুন নিয়ম। কে হচ্ছেন 2025 সালের সর্বোচ্চ গোলদাতা? দর্শক শিরোনাম শুনছিলেন, এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত। লিওনেল মেসির ক্যারিয়ারে ট্রফির অভাব নেই। ক্লাব ও জাতীয় দল মিলিয়ে জিতেছেন 46টি ট্রফি। ফুটবল ইতিহাসে তার চেয়ে বেশি ট্রফি আর কেউই জিততে পারেননি। কিন্তু যদি প্রশ্ন ওঠে, এমন কোনো ট্রফি কি আছে যে টুর্নামেন্টে অংশ নিয়ে মেসি ট্রফিটি জিততে পারেননি? প্রশ্নটি উঠছে ইন্টার মায়ামি গতকাল মেজর লিগ সকারে প্লে অফে ইস্টার্ন কনফারেন্স ফাইনাল জয়ের পর নিউ ইয়র্ক সিটি এফসিকে 5-1 গোলে হারিয়ে MLS কাপের ফাইনাল নিশ্চিত করে মেসির দল মায়ামি। ওয়েস্টার্ন কনফারেন্সের ফাইনাল জিতে অন্য দিক থেকে MLS কাপের ফাইনালে উঠেছে ভ্যাঙ্কুভার হোয়াইট ক্যাপস। বাংলাদেশ সময় 7 ডিসেম্বর MLS কাপের ফাইনাল মায়ামি জিততে পারলে প্রথমবারের মতো লিগ জয়ও নিশ্চিত হবে তাদের। MLS এর নিয়ম অনুযায়ী MLS cup জয়ীরাই লিগ চ্যাম্পিয়ন। PSG থেকে 2023 সালে মেসিকে যুক্তরাষ্ট্র উড়িয়ে নিয়ে যাওয়ার এটাই মূল কারণ ছিল মায়ামির। মেসিকে দিয়ে লিগ জিতে ফুটবলের বাজারে নিজেদের অবস্থানটা সুসংহত করতে চায় তারা। আর মেসির প্রাপ্তি অন্য জায়গায়। এর আগে দুটি দেশের ঘরোয়া ফুটবলে কাটানো ক্যারিয়ারে দুটি জায়গাতেই লিগ জিতেছেন তিনি। এখন যুক্তরাষ্ট্রেরও লিগ জয়ের সুযোগ মেসির সামনে। স্বাভাবিক কারণেই তাই প্রশ্ন ওঠে, 38 বছর বয়সে পা রাখা মেসির ক্যারিয়ারে কোনো অপ্রাপ্তি কি আছে? MLS কাপের কথা বলতে পারেন। মেসি মায়ামির হয়ে সাপোর্টার্স শিল্ড ও লিগস কাপের মতো ছোট ট্রফি জিতলেও বড় এই শিরোপাটি মেসি এখনো জিততে পারেননি। কিন্তু এটাও সত্য, মেসি তো সেই সুযোগই এর আগে পাননি, কারণ মায়ামি এই প্রথমবারের মতো উঠেছে MLS কাপের ফাইনালে। তাই ট্রফি জয় বিচারে মেসির ক্যারিয়ারে কোনো অপূর্ণতা আছে কিনা সেটা খতিয়ে দেখা শুধু একটাই পথ, মেসি যেসব মোটামুটি বড় মাপের টুর্নামেন্টে অংশ নিয়েও শিরোপা জিততে পারেননি সেটা খুঁজে বের করা। বার্সেলোনার মূল দলে 17 বছর খেলেছেন মেসি, শিরোপা জিতেছেন 34টি। বার্সার হয়ে অংশ নেওয়া সব টুর্নামেন্টেই শিরোপা জিতেছেন মেসি। লিগ জিতেছেন 10 বার, চ্যাম্পিয়ন্স লিগ 4 বার, 7 বার স্প্যানিশ সুপার কাপ ও 7 বার কোপা দেল রে জিতেছেন। 3 বার করে জিতেছেন ক্লাব বিশ্বকাপ ও ইউরোপিয়ান সুপার কাপ। বার্সা থেকে 2021 সালে পিএসজিতে যোগ দেন মেসি, সেখানে লিগ জিতেছেন দুবার। চ্যাম্পিয়ন্স লিগ প্যারিসের ক্লাবটি হয়ে জিততে না পারলেও বার্সার হয়ে যেহেতু ট্রফিটি জিতেছেন, তাই জিততে না পারার বিবেচনায় এটা বাদ পড়ে। মেসি দুবার ফ্রেঞ্চ সুপার কাপও জিতেছেন পিএসজির হয়ে, জিততে পারেননি শুধু ফ্রান্সের বার্ষিক কাপ প্রতিযোগিতা ফ্রেঞ্চ কাপ।
2021-22 এবং 2022-23 মৌসুমে ফ্রেঞ্চ কাপে দুটি ম্যাচ খেলে পিএসজিকে শিরোপা জেতাতে পারেননি মেসি। 2021-22 মৌসুমে ফ্রেঞ্চ কাপের শেষ ষোলোয় নিসের কাছে টাই ব্রেকারে 6-5 গোলে হেরে বিদায় নেয় পিএসজি। নির্ধারিত ও অতিরিক্ত সময়ে ম্যাচটি 1-1 গোলে অমীমাংসাই ছিল। মেসি এই ম্যাচে পুরো সময় মাঠে ছিলেন। 2022-23 মৌসুমে ফ্রেঞ্চ কাপে একই মঞ্চে মার্সেইয়ের কাছে 2-1 গোলে হেরে বিদায় নেয় পিএসজি। মেসি এই ম্যাচেও পুরো সময় মাঠে ছিলেন। মেসির আর্জেন্টিনা ক্যারিয়ারে কোনো অপ্রাপ্তি নেই। একসময় বিশ্বকাপ জিততে না পারার অপ্রাপ্তি ছিল, 2022 কাতার বিশ্বকাপেই তা ঘুচেছে। Copa America জিতেছেন একাধিকবার। জাতীয় দলে দক্ষিণ আমেরিকার দেশটির হয়ে এই দুটোই মূলত বড় শিরোপা। এর বাইরে 2022 সালে ইতালিকে হারিয়ে জিতেছেন ফিনালিসিমা। আর্জেন্টিনা অনূর্ধ্ব 23 দলের হয়ে জিতেছেন অলিম্পিকে সোনা এবং অনূর্ধ্ব 20 দলের হয়ে বিশ্বকাপ। ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি বলেছেন, শুধু 100% ফিট খেলোয়াড়রাই ব্রাজিলের বিশ্বকাপ দলে সুযোগ পাবেন। নেইমার ও ভিনিসিয়াসের ক্ষেত্রেও নিয়মটি শিথিল করা হবে না। আনচেলত্তি সাফ বলে দিয়েছেন, যদি নেইমার কিংবা ভিনিসিয়াস শারীরিকভাবে 90% ফিট হন, তাহলে শতভাগ ফিট থাকা অন্য খেলোয়াড়কে দলে ডাকবেন তিনি। ব্রাজিলের টিভি চ্যানেল রেকর্ডে অনুষ্ঠান স্পোর্ট রেকর্ডে এই মন্তব্য করেন আনচেলত্তি। চোটের কারণে 2 বছরের বেশি সময় ধরে ব্রাজিল দলের বাইরে নেইমার। তার বিষয়ে আনচেলত্তি আগেই বলে দিয়েছিলেন, 2026 বিশ্বকাপ দলে জায়গা পেতে নেইমারকে শতভাগ ফিটনেস ফিরে পেতে হবে। স্পোর্ট রেকর্ড অনুষ্ঠানে আনচেলত্তি বলেছেন, ভালো খেলোয়াড়ের অভাব নেই, যারা শতভাগ ফিট তাদের বেছে নিতে হবে আমাকে। এটা শুধু নেইমার নয়, রিয়াল মাদ্রিদের ভিনিসিয়াসের ক্ষেত্রেও প্রযোজ্য। ভিনিসিয়াস 90% ফিট হলে আমি অন্য কাউকে ডাকবো যে শতভাগ ফিট, কারণ এটা এমন একটা দল যেখানে প্রচুর প্রতিদ্বন্দ্বিতা, বিশেষ করে সামনে। সেখানে আমাদের বেশ ভালো কিছু খেলোয়াড় আছে। ব্রাজিলের জার্সিতে নেইমার সর্বশেষ খেলেছেন 2023 সালের অক্টোবরে। এসিএল চোটের কারণে তখন তার পায়ে অস্ত্রোপচার করা হয়। এরপর ক্লাব ফুটবলে ফিরলেও সেটা নিয়মিত নয়। ক্রমাগত চোট তাকে নিয়মিত হতে দিচ্ছে না ফুটবলে। সম্প্রতি যেমন বাঁ পায়ের হাঁটুতে চোট নিয়েই সান্তোসের ম্যাচ খেলতে নেমেছিলেন নেইমার। সান্তোসকে অবনমন থেকে বাঁচাতে এভাবে ঝুঁকি নিয়ে নেমে গোলও করেন 33 বছর বয়সী ফরওয়ার্ড। নেইমারের ক্রমাগত চোট নিয়ে সহানুভূতি ঝরে পড়ল আনচেলত্তির কণ্ঠে। ব্রাজিলের এই কোচ বলেন, সে অসাধারণ প্রতিভা, তার দুর্ভাগ্য যে বারবার চোটে পড়ে। চোটের কারণে শারীরিকভাবে ভালো অবস্থায় থাকতে পারে না। তবে ব্রাজিল দলে ফিরতে নেইমারের আশা ধরে রাখার জায়গাটাও দেখিয়ে দেন আনচেলত্তি। নেইমার বাকিদের পর্যায়েই আছে, কারণ এরই মধ্যে সে অসাধারণ প্রতিভা দেখিয়েছে। এবছর আর ম্যাচ নেই ব্রাজিলের। আগামী বছরের মার্চে প্রীতি ম্যাচ খেলবে আনচেলত্তির দল। এরপর বিশ্বকাপের স্কোয়াড ঘোষণা করা হবে। নেইমারকে ব্রাজিল দলে ফিরতে যা করার এর মধ্যেই করতে হবে।
আর মাস ছয়েক বাদেই বিশ্বকাপ। ৪৮ দলের টুর্নামেন্টে ৪২ দল চূড়ান্ত পর্ব নিশ্চিত করেছে। ইউরোপিয়ান প্লে অফ থেকে যোগ দিবে ৪টি দল, আর আন্তঃমহাদেশীয় প্লে অফ থেকে খেলবে আরও ২টি দল। আগামী শুক্রবার হতে যাচ্ছে গ্রেটেস্ট শো অন আর্থের ড্র। পরদিনই সময়ের সূচি প্রকাশ করবে ফিফা। নতুন কাঠামোয় ফিফা বিশ্বকাপের ২৩তম আসর দেখতে যাচ্ছে নতুন নিয়ম। ফুটবলে কর্নার কিকে বড় পরিবর্তনের পরীক্ষামূলক প্রয়োগ দেখা যেতে পারে আসন্ন বিশ্বকাপে। ফিফার কর্মকর্তারা নাকি বিশ্বকাপ থেকে নতুন নিয়ম শুরুর জন্য জোরালো চেষ্টা করছে। আগামী বিশ্বকাপে ভিএআর এর ক্ষমতা আরো বাড়ানোর জন্য বিশেষ অনুমতি পেতে পারে ফিফা। এর মধ্যে কর্নার কিক সংক্রান্ত সিদ্ধান্তেও ভিএআর এর হস্তক্ষেপ অন্তর্ভুক্ত থাকতে পারে। দ্য টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, ফিফার শীর্ষ কর্তারা চেষ্টা করছেন যেন রেফারি ভুল কর্নারের সিদ্ধান্ত নিলে ভিএআর তা সংশোধনে সাহায্য করতে পারে। নতুন এই পদক্ষেপের মধ্য দিয়ে আয়োজকরা অস্থায়ী বা পরীক্ষামূলকভাবে ভিএআর এর এই বাড়তি ক্ষমতা ব্যবহারের অনুমতি পাবেন। আর এই নিয়ম একবার শুরু হলে আগামী মৌসুমে ইংলিশ প্রিমিয়ার লিগেও ব্যবহার হতে পারে। মাঝে মধ্যেই রেফারির ভুল কোনো সিদ্ধান্ত ম্যাচের গতিপথ পাল্টে দেয়। ফিফার শীর্ষ কর্তারা মনে করেন এত বড় টুর্নামেন্টে ভুল সিদ্ধান্ত নেওয়ার সুযোগ নেই, আর সেটা ভেবেই প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করতে চান তারা। বিশেষ করে কর্নারের মতো মুহূর্ত সর্বোচ্চ নির্ভুলতা দিয়ে নিতে হবে। ভুল কর্নার দেয়া হলে আর সেটি যদি ফাইনালের ফলে প্রভাব ফেলে, তবে তা জন্ম দিতে পারে বড় ধরনের বিতর্ক। ভিএআর এ বল পুরো লাইন পার করেছে কিনা বা সবশেষ কোন দলের খেলোয়াড় বল স্পর্শ করেছে, এসব যাচাই করা হবে। এছাড়া ভিএআর কে দ্বিতীয় হলুদ কার্ডের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করার অনুমতি দেওয়া হতে পারে, যাতে নিশ্চিত হওয়া যায় যে খেলোয়াড়কে সঠিকভাবেই মাঠ ছাড়া করা হয়েছে। The Times এর প্রতিবেদনে আরো বলা হয়েছে, ইন্টারন্যাশনাল ফুটবল অ্যাসোসিয়েশন বোর্ড এর সদস্যরা নিশ্চিত হতে চান যে ভিএআর এর ক্ষমতা বাড়লে যেন খেলার বিরতিতে অতিরিক্ত সময় নষ্ট না হয়। নতুন কোনো সিদ্ধান্ত নিতে হলে ভিডিও অফিসিয়ালদের কয়েক সেকেন্ডের মধ্যেই তা করতে হবে। নিয়মে এমন পরিবর্তন আনতে হলে সেগুলোকে আগামী মার্চে আইএফএবির বার্ষিক সাধারণ সভায় অনুমোদন নিতে হবে। ফুটবলে কোনো নিয়মের পরিবর্তন আনতে আছে ভোটাভুটির সিস্টেম। আইএফএবি গঠিত ৪টি ব্রিটিশ ফুটবল অ্যাসোসিয়েশন, প্রতিটির একটি করে ভোট, আর ফিফার কাছে আছে ৪টি ভোট। নিয়মে কোনো পরিবর্তন আনতে কমপক্ষে প্রয়োজন ৬টি ভোটের। ফিফা সাম্প্রতিক বছরগুলোতে টুর্নামেন্টে নতুন প্রযুক্তি প্রয়োগে বেশ আগ্রহ দেখিয়েছে। কাতার বিশ্বকাপে সেমি অটোমেটেড অফসাইড প্রযুক্তি ব্যবহার করা হয়। আর গত গ্রীষ্মে ক্লাব বিশ্বকাপ রেফারিদের শরীরে ক্যামেরা রাখার সিস্টেম আনুষ্ঠানিকভাবে চালু করা হয়।
শেষ হওয়ার পথে ২০২৫ সাল। ফুটবলেও বছরটা ছিল নানা রোমাঞ্চকর ঘটনায় ভরপুর। তবে এবছর একটি ঘটনা প্রায় নিয়মিতই দেখা গেছে, কিলিয়ান এমবাপ্পের ম্যাচের পর ম্যাচে গোল করে যাওয়া। দলীয় সাফল্যে তেমন কিছু যোগ না হলেও বছর জুড়ে নিয়মিত গোল পেয়েছেন এমবাপ্পে, যার ফলে এমবাপ্পে এখন ২০২৫ সালে সর্বোচ্চ গোলদাতা হওয়ার পথে, যেখানে ক্লাব ও জাতীয় দল মিলিয়ে এমবাপ্পের গোল সংখ্যা এখন পর্যন্ত ৬০। এবছর এখন পর্যন্ত এমবাপ্পেই সর্বোচ্চ গোলদাতা। প্রথমে ক্লাবের পারফরমেন্সের দিকে তাকানো যাক। রিয়ালের হয়ে এমবাপ্পে চলতি বছর এখন পর্যন্ত করেছেন ৫৪ ম্যাচে ৫৩ গোল। এর মধ্যে ২৩ গোলই এসেছে চলতি মৌসুমে। চলতি মৌসুমে রিয়ালের মোট গোলের ৫৬% এসেছে এমবাপ্পের কাছ থেকে। ২০২৪ পঞ্জিকা বর্ষে এমবাপ্পের গোল সংখ্যা ৫৩। ফ্রান্স জাতীয় দলের হয়ে এবছর ৭ গোল করেছেন এমবাপ্পে। এবার গোল সংখ্যা আরো অনেক বাড়ানোর সুযোগ আছে এমবাপ্পের। বছর শেষ হওয়ার আগে ডিসেম্বরে ক্লাবের হয়ে আরো ৫টি ম্যাচ খেলার সুযোগ পাবেন এই ফরাসি তারকা। এই ৫ ম্যাচে অন্তত ৭ গোল করতে পারলে ২১ শতকে এক পঞ্জিকা বর্ষে ক্লাবের হয়ে সর্বোচ্চ গোলে দ্বিতীয় স্থানে উঠে আসতে পারবেন এমবাপ্পে। তখন তার গোল হবে ৬০টি। ২১ শতকে ক্লাবের হয়ে এক বছরে সর্বোচ্চ গোলে এখন দ্বিতীয় ক্রিস্টিয়ানো রোনালদো। আর ৭ গোল করলে এমবাপ্পে তখন রোনালদোকে ৩-এ ঠেলে ২-এ উঠে যাবেন। তবে এই তালিকায় শীর্ষে ওঠা এমবাপ্পের জন্য অনেকটাই অসম্ভব। ক্লাব ফুটবলে এক পঞ্জিকা বর্ষে ৭৯ গোল নিয়ে তালিকার চূড়ায় লিওনেল মেসি। আর মেসিকে ছাড়াতে হলে এমবাপ্পেকে ৫ ম্যাচে করতে হবে ২৭ গোল। তবে রোনালদোকে টপকে যদি ২-এ উঠে আসতে পারেন তবে সেটিও দারুণ ব্যাপার হবে। ২০২৫ সালে সবচেয়ে বেশি গোল করার তালিকায় এমবাপ্পের চেয়ে ১১ গোল পিছিয়ে ৪২ গোল নিয়ে দ্বিতীয় হ্যারি কেইন। নাটকীয় কিছু না হলে এমবাপ্পেকে ছাড়িয়ে যাওয়া কেইনের জন্য কঠিনই। জাতীয় দলের ৯ গোল সহ নিলে কেইনের গোল ৫১, আর হল্যান্ডের গোল ক্লাব ও জাতীয় দল মিলিয়ে ৪৮। জাতীয় দলের গোল বিবেচনায় ৫ ম্যাচ হাতে রেখে এমবাপ্পের গোল এখন ৬০টি। ২১ শতকে এক পঞ্জিকা বর্ষে জাতীয় দল ও ক্লাব মিলিয়ে ৬০ বা তার বেশি গোল করা ফুটবলার হলেন মেসি, ক্রিস্টিয়ানো রোনালদো এবং রবার্ট লেভানদোভস্কি। এই তালিকায় এবার প্রবেশ করেছেন এমবাপ্পেও। তবে এক পঞ্জিকা বর্ষে সর্বোচ্চ গোলের তালিকাতেও আরো উপরে উঠে আসার সুযোগ আছে এমবাপ্পের। ক্লাব ও জাতীয় দল মিলিয়ে ২০১২ সালে ৯১ গোল করে সবার উপরে মেসি। এরপর ৮৫ গোল নিয়ে দ্বিতীয় জার্ড মুলার এবং ৭৫ গোল করে তৃতীয় পেলে। এখন এমবাপ্পে যদি ৫ ম্যাচে অন্তত ১৫ গোল করেন তবে তিনি পেলেকে ছুঁয়ে ফেলবেন। তবে ১০ গোলও যদি করতে পারেন তবে রোনালদো ও লেভাকে পেছনে ফেলতে পারবেন তিনি। দর্শক, এই ছিল এখনকার মতো জাগো ফুটবলে। যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। মেসি এখন পর্যন্ত জিততে পারেননি কোন কোন শিরোপা?
নেইমার বা ভিনি ৯০% ফিট থাকলেও আমি অন্য কাউকে ডাকবো, আনচেলত্তি। ২০২৬ বিশ্বকাপ থেকে ফুটবলে আসছে নতুন নিয়ম। কে হচ্ছেন ২০২৫ সালের সর্বোচ্চ গোলদাতা? এখনকার মতো এই পর্যন্তই। এতক্ষণ পর্যন্ত যারাই সঙ্গে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।